বন্ধুরা, একটা হিংস্র জানোয়ার আর একটা মানুষের মধ্যে তফাৎটা কোথায় জানেন? সেই হিংস্র জানোয়ার জ্যান্ত মানুষকে মেরে তার মাংস খায়, যা একজন সাধারণ মানুষ কখনোই করতে পারে না। কিন্তু আজ আপনাদের এমন একজন সাইকো সিরিয়াল কিলারের কথা বলবো যে কবর থেকে মাটি খুঁড়ে মরা বের করে এনে তাদের হাত পা থেকে মাংস খেত এবং তার এই খিদে যখন আরও বাড়তে থাকে তখন সে জ্যান্ত মানুষদের মেরে তাদের শরীর থেকে মাংস খেত, এমনকি তাদের রক্ত পর্যন্ত খুব অনায়াসেই পান করে নিত, ঠিক যেমনটা কোনো সাধারণ মানুষ জুস পান করে। পুলিশ যখন এই ব্যক্তির বাড়িতে রেড করে তখন সেই ঘরের সমস্ত দেওয়াল দেখে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। সেই ঘরের দেওয়ালে দেওয়ালে ঝোলানো ছিল সদ্য কাটা মানুষের হাত পা, যা থেকে তখনও পর্যন্ত রক্ত ঝরে পড়ছিল। কিন্তু পুলিশদেরও গা তখন শিউরে ওঠে যখন তারা সেখানকার ফ্রিজ খুলে দেখে। সেই ফ্রিজের মধ্যে মানুষের কাটা মাংস এবং প্যাকেটে প্যাকেটে রক্ত খুব যত্ন সহকারে সাজিয়ে রাখা ছিল পরবর্তীতে খাবার জন্য। এই ব্যক্তির নাম হলো নিকো ক্লাউক্স। নিকো এমন একজন সাইকো ছিল যে একটা মানুষকে মেরে তার লাশের পাশে বসে সেই লাশের সাথে কথা বলতো, এমনকি কবর থেকে একটা ডেড বডি বের করে সে সারা রাত সেই ডেড বডির সাথে কাটাতো এবং তার মাংস খেয়ে তাকে আবারও মাটিতে পুঁতে দিত। তো আজ আপনারা এই নিকোর ব্যাপারে এমন সব ফ্যাক্টস জানতে চলেছেন যা শুনে আপনাদেরও বিশ্বাস হয়ে যাবে শয়তানও মানুষের শরীরে বসবাস করতে পারে। কোনো শয়তান ছাড়া কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে এইসব কাজ সম্ভব ছিল না। তো এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রিয়েল তথ্যপূর্ণ ভিডিওটিকে একটুও স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিকো ক্লাউক্স তার এই সিরিয়াল কিলারের দুনিয়াতে এতটাই এগিয়ে ছিল যে লোকেরা তাকে the vampire of Paris নামে ডাকত। উনিশশো চুরানব্বই সালের পনেরোই নভেম্বর প্রথমবার প্যারিসে একটা অ্যাপার্টমেন্ট থেকে নিকোকে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশের কাছে টিপ আসে যে শহরে রিসেন্টলি যে মার্ডারগুলি হয়েছে সেগুলির পিছনে নিকোর হাত রয়েছে। এরপর পুলিশ নিকোর উপর নজর রাখতে শুরু করে আর তাদের হাতে কয়েকটা জোরালো প্রমাণও চলে আসে। তার মধ্যে একটা ছিল নিকো কয়েকদিন আগেই একটা চুরি যাওয়া ক্রেডিট কার্ড দিয়ে একটা স্টোর থেকে ভিডিও ক্যামেরা কেনার চেষ্টা করে। এই ট্রানজাকশনের লিস্ট যখন পুলিশের হাতে আসে তখন পুলিশ আর একটুও সময় নষ্ট না করে সোজা নিকোর অ্যাপার্টমেন্টে রেড মারে আর নিকোকে অ্যারেস্ট করে। নিকো যে ক্রেডিট কার্ডটা ব্যবহার করেছিল সেটা ছিল থিওরি বেজেনিয়র নামক এক ব্যক্তির, যাকে কয়েক ঘন্টা আগেই নিকো তার ঘরে ঢুকে গুলি মেরে হত্যা করে। তো এই ঘটনার পর পুলিশ যখন নিকোর ঘরে রেড মারে তখন সেখানকার দৃশ্য দেখে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। ঘরের ভিতরে পা দেওয়া মাত্রই পুলিশের মাথায় আর কাঁধে রক্তের ফোঁটা টপ টপ করে পড়তে থাকে। তারা যখন উপরের দিকে তাকায় তখন দেখতে পায় সেখানে টুকরো টুকরো করে কাটা মানুষের হাত পা ঝোলানো রয়েছে। সেই ঘর থেকে পুলিশ প্রায় ডজন খানেক ভিডিও টেপ খুঁজে পায় আর সেগুলি যখন চালানো হয় তখন সেই সব কাটা ভিডিওতে শুধু এগুলিই বলা হয়েছিল যে একটা মানুষকে কি কিভাবে খুন করা যেতে পারে। ঘরের সব দেওয়াল জুড়ে বিভিন্ন রকমের শয়তান, খুন করার বিভিন্ন পদ্ধতি এই সবেরই পেন্টিং করা ছিল।
কিন্তু এইসব কিছুও পুলিশের কাছে অনেক কম বলে মনে হতে থাকে যখন তারা সেই ঘরের ফ্রিজ খুলে দেখে। ফ্রিজের ভিতরের দৃশ্য দেখে পুলিশের পর্যন্ত গা শিউরে ওঠে, যারা প্রায় প্রতিদিনই খুন জখম দেখে আসছে। ফ্রিজের নিচের অংশে মানুষের কাটা মাথা রাখা ছিল, আর পুলিশ যখন ডিপ ফ্রিজ খুলে দেখে তখন দেখতে পায় সেখানে অনেকগুলি প্যাকেট রয়েছে যার মধ্যে ছিল মানুষের ফ্রেশ রক্ত। এইসব দেখার পর পুলিশ একেবারে নিশ্চিত হয়ে যায় যে তারা ঠিক জায়গাতেই রেড করেছে, কারণ এই ঘর কোনো সাধারণ ব্যক্তির হতে পারে না, এমনকি কোনো সাধারণ খুনিরও এই ঘর হতে পারে না। যে ব্যক্তি এখানে থাকে সে যে একটা জলজ্যান্ত শয়তান তাতে কোনো সন্দেহ নেই। অ্যারেস্ট করার পর যখন নিকোকে এইসব ব্যাপারে জিজ্ঞাসা করা হয় তখন প্রথমে সে সব কিছু অস্বীকার করে। সে বলে যে এইসব ব্যাপারে সে কিছুই জানে না আর সে থিওরি বেজিনিয়ার নামক কাউকে চেনে না। কিন্তু নিজের চোখে এত কিছু দেখার পর যখন পুলিশ নিকোকে ভালো মতো ট্রিটমেন্ট দেয় তখন শেষ পর্যন্ত সে নিজের মুখ খুলে সবকিছু স্বীকার করে নেয়। সে বলে যে থিওরির সাথে তার প্রথম আলাপ হয় মিনিটাইলে। যারা জানেন না এই মিনিটাইল কি, তাদের জানার উদ্দেশ্যে বলে রাখি যে নব্বইয়ের দশকে ইন্টারনেট আসার আগে মানুষেরা এই মিনিটাইলের সাহায্যে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতো। তো সেই সময় পুলিশের কাছে এইরকম অনেক রিপোর্ট আসছিল যে কয়েকজন ব্যক্তি এমন আছে যারা নতুন নতুন এই মিনিটাইলে নিজেদের অ্যাকাউন্ট বানিয়েছে আর কিছুদিনের মধ্যেই তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। কিন্তু এর পরেও নিকোর মুখ থেকে পুলিশ এই একজন বাদে আর কারুর খুনের ব্যাপারে একটাও কথা বের করতে পারে না। সে কেবল এই একটা খুনই স্বীকার করে, যেটা ছিল থিওরি বেজিনিয়ারের। উনিশশো বাহাত্তর সালের বাইশে মার্চ আফ্রিকান ক্যামেরুনে নিকোর জন্ম হয়। তার মা বাবা দুজনেই ফ্রেঞ্চ ছিল। তার বাবা একজন কম্পিউটার টেকনিশিয়ান ছিল আর তাই কাজের সূত্রে তাকে বেশিরভাগ সময়টা বাইরে থাকতে হতো এবং ট্রাভেল করতে হতো। তো ছোট থেকেই কোথাও স্থায়ীভাবে না থাকার কারণে নিকোর কোনো ভালো বন্ধু ছিল না। মাত্র ছয় বছর বয়সেই নিকো চার পাঁচটা আলাদা আলাদা দেশে শিফট করে, আর এই সব কারণেই দশ বছর বয়সেও নিকো সম্পূর্ণ একা ছিল। না তার কোনো বন্ধু ছিল আর না এমন কেউ যার সাথে সে একটু ভালো করে খেলতে পারবে। তার বাবা প্রায় সারাদিনই কাজের জন্য ঘরের বাইরে থাকতো আর তার মাও তার দিকে তেমন একটা নজর দিত না। একমাত্র নিকোর দাদু এমন একজন ব্যক্তি ছিল যার সাথে নিকো কিছুটা সময় কাটাতে পারত। কিন্তু নিকোর যখন দশ বছর বয়স তখন তার চোখের সামনেই তার দাদুও হার্ট অ্যাটাকে মারা যায়। আর আসল ঘটনা শুরু হয় এরপর থেকেই। নিকোর দাদুকে যেখানে কবর দেওয়া হয় সেই জায়গায় নিকো প্রায়ই যেতে শুরু করে আর তার দাদুর কবরের মাটি খুঁড়ে সেখান থেকে সে কখনো দাদুর হাত আবার কখনো পা বের করে আবার সেগুলিকে মাটিতে পুঁতে দিত এবং সেখানেই রেখে দিয়ে চলে আসতো। ধীরে ধীরে মানুষের ডেড বডির উপরে নিকোর একটা ইন্টারেস্ট জাগতে শুরু করে। সে এমন এমন বই পড়া শুরু করে যা শুধুমাত্র খুন, ডেড বডি, আত্মহত্যা এইসব রিলেটেড। কয়েকটা বইয়ে সে শয়তান আর ভ্যাম্পায়ারের ব্যাপারে পড়ে আর তাদের প্রতি নিকোর একটা আলাদাই টান জন্মায়। এই সময় নিকোর পরিবার পর্তুগালে শিফট হয় আর নিকো সেখানকার একটা হাই স্কুলে ভর্তি হয়। সেই স্কুলে গিয়ে নিকো সারাদিনই প্রায় লাইব্রেরিতে পড়ে থাকতো আর শুধু অ্যানাটমির বই পড়তো। একজন মানুষের শরীর কিভাবে কাজ করে আর কোন কোন উপায়ে একজন মানুষকে হত্যা করা যেতে পারে এই সমস্ত বিষয়ে নিকো প্রচুর পরিমাণে পড়াশোনা করে।
বই পড়ার পাশাপাশি সে পর্তুগালের নানান কবরস্থানে গিয়ে গিয়ে সেখানকার মাটি খুঁড়ে কখনো কখনো মরা বের করে এনে তাদের হাত পা এবং পুরো ডেড বডি বের করে নিয়ে আসতো এবং সেগুলিকে বাইরে বের করে রাখতো আর তাদেরকে খেত। নিকো প্রায় সারা রাত সেই সব মরার সাথে কাটাতো এবং তাদের সাথে কথাও বলতো। পুলিশের ইন্টারোগেশনের সময় যখন নিকোকে এইসব বিষয়ে জিজ্ঞাসা করা হয় তখন সে সব কিছু স্বীকার করে আর বলে যে এই পৃথিবীতে জীবিত মানুষেরা কেউই তার জন্য নয়, কেউ তার সাথে মেশে না, কথা বলে না, মৃত ব্যক্তিরাই নাকি তার বন্ধু, তার সাথে তারা কথাও বলে। নিকোর হাই স্কুল কমপ্লিট হওয়ার পর তারা ফ্রান্সে শিফট হয়ে যায় আর সেখানে নিকো আর্মিতে একটা চাকরি পেয়ে যায়। সে আর্মিতে বন্দুক সাফ সাফাই করত আর তাদের দেখাশোনা করত। কিন্তু এই কাজ করতে করতে নিকো সেখান থেকে কয়েকটা বন্দুক চুরি করে নিজের ঘরে নিয়ে আসে। এই চুরি নিয়ে যখন সকলের সন্দেহ হয় তখন এই চাকরি নিকো ছেড়ে দেয় আর সেখানকার একটা ইউনিভার্সিটিতে সাইকোলজি নিয়ে পড়াশোনা শুরু করে। এই ইউনিভার্সিটিতে এক বছরের কোর্স কমপ্লিট হওয়ার পর নিকো একটা হসপিটালের কাজ পায়। এই হসপিটালে যেখানে ডেড বডির পোস্টমর্টম হয়, নিকো সেখানে অ্যাসিস্ট্যান্টের কাজ পেয়ে যায়। কোনো ডেড বডি যখন সেই হসপিটালে আসে তখন সেটার পোস্টমর্টম হয়ে গেলে ডক্টররা সেই ডেড বডি নিকোকে দিত সঠিক জায়গায় রেখে আসার জন্য। আর এখানে নিকো তার হাতে চাঁদ পেয়ে যায়, কেননা এতদিন তাকে নিজে কবরস্থানে যেতে হতো আর এখানে ডেড বডি নিজেই তার কাছে আসছে। এরপর থেকে নিকো সেই সকল ডেড বডিগুলিকে নিয়ে গিয়ে একটা ঘরে রাখতো আর নিজেকে সেই ঘরের মধ্যে আটকে নিত আর সারা রাত এই লাশেদের সাথে কাটাতো, তাদের সঙ্গে কথা বলতো। যখন পরে সেই সব লাশগুলি পাওয়া যেত তখন দেখা যেত যে তাদের শরীরের অনেক জায়গায় মাংস কমে গিয়েছে, অনেক জায়গার মাংস কেউ যেন খুবলে তুলে নিয়েছে। অর্থাৎ সেই সারা রাত ধরে নিকো সেই সব ডেড বডি থেকে মাংস খেত। সেই হসপিটালে নিকোকে আরও একটা কাজ করতে হতো, সেটা হলো ব্লাড ব্যাংক থেকে রক্তের প্যাকেট নিয়ে গিয়ে ডক্টরদেরকে দেওয়া। পরবর্তীতে দেখা যায় নিকো সেখান থেকেও রোজ দুই তিনটে করে রক্তের ব্যাগ চুরি করে ঘরে নিয়ে আসতো আর রাতের বেলা আরাম করে সেগুলি পান করত। এইসব চলাকালীন থিওরি বেজিনিয়ারের মেনেটাইল অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে নিকোর। থিওরিও ভালো মনে সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আর তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। কিছুদিন কথাবার্তার পর থিওরি বেজিনিয়ার নিজে থেকেই নিকোকে তার ঘরে ডাকে দেখা করার জন্য। নিকোর কাছে এটা ছিল একটা সুবর্ণ সুযোগ। সে একটা বন্দুক এবং একটা পেন নাইফ নিজের সাথে নিয়ে উনিশশো চুরানব্বই সালের চৌঠা অক্টোবর থিওরি বেজিনিয়ারের মৃত্যুরূপে তার বাড়িতে পৌঁছায়। সেখানে গিয়ে সবার আগে সে থিওরির উপর গুলি চালায়, কিন্তু একটা গুলি লাগার পরেও থিওরি তখনও পর্যন্ত বেঁচে ছিল আর তার ক্ষতস্থান থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছিল। এই দৃশ্য দেখে নিকোর খুব মজা লাগে আর সে থিওরিকে আরও একটা গুলি করে। সেকেন্ড গুলি লাগার পরে রক্তপাত দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু তখনও পর্যন্ত থিওরির নিঃশ্বাস চলছিল। নিকো তারপর থিওরির কিচেন থেকে বিস্কুটের প্যাকেট নিয়ে থিওরির সামনেই বসে খেতে শুরু করে আর সেই রক্তপাত দেখতে থাকে। দেখতে দেখতে নিকোর মাথায় একটা খেয়াল আসে। সে ভাবতে থাকে যে এই গুলি মানুষের শরীরে কতটা ভিতর পর্যন্ত ঢুকতে পারে। সেটা জানার জন্য সে একটা পেন্সিল নেয় এবং সেই ক্ষতের উপরে জোরে জোরে আঘাত করতে থাকে এবং গুলিটিকে আরও ভিতরের দিকে প্রবেশ করিয়ে দেয়। যখন সেই পেন্সিল দিয়ে নিকো গুলির নাগাল পায় তখন সেটির উপরে ঠুকে ঠুকে সেই গুলিটিকে আরও ভিতরের দিকে ঢুকিয়ে দেয়। এইসব করার পর নিকো থিওরি সারা ঘর ঘেঁটে তার মানি ব্যাগ, ক্রেডিট কার্ড, এমনকি ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপর নিকো একটা ক্যামেরা কেনার কথা ভাবে। তার ইচ্ছা ছিল যে এরপর সে যখন এইরকম কিছু করবে সেগুলির ভিডিও রেকর্ড করে রেখে দেবে। তারপর নিকো একটা দোকানে যায় এবং একটা ক্যামেরা পছন্দ করে, কিন্তু সে সবথেকে বড় ভুল করে দেয় যে পেমেন্ট করার সময় ক্যাশ পেমেন্ট না করে নিকো সেই দোকানে থিওরি বেজিনিয়ারের ক্রেডিট কার্ড ইউজ করে। এই সূত্র ধরে পুলিশ পাঁচ সপ্তাহ পর উনিশশো চুরানব্বই সালের পনেরোই নভেম্বর পুলিশ নিকোর অ্যাপার্টমেন্ট থেকে নিকোকে অ্যারেস্ট করে। যেহেতু সেই একটা খুনের জন্য পুলিশ নিকোকে দোষী প্রমাণ করতে পেরেছিল, তাই জন্য কোর্ট তাকে বারো বছরের শাস্তি শোনায়। কিন্তু আট বছর কাটানোর পরে নিকো আবারও জেল থেকে ছাড়া পেয়ে যায়। কিন্তু নিকো আর যেই সব খুনগুলি করেছিল সেগুলি না সে স্বীকার করে আর না পুলিশ সেগুলির সাথে নিকোর কোনো লিঙ্ক বা প্রমাণ খুঁজে পায়। সেই কারণে সেই সব খুনের সাজা নিকোকে ভোগ করতে হয় না। দু হাজার দুই সালে জেল থেকে বেরোনোর পর নিকো অনেকগুলি ইন্টারভিউ দেয়, যেখানে সে বলে যে প্রায় তিরিশ জন সিরিয়াল কিলার সম্বন্ধে সে পড়াশোনা করেছে, কিন্তু তাদের মধ্যে কেউই তাকে তেমনভাবে ইন্সপায়ার করতে পারেনি। তাই সে নিজে এমন একজন সিরিয়াল কিলার হওয়ার কথা ভাবে যার নাম শুনলে যে কারোর অবস্থা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সিরিয়াল কিলার নিকো ক্লাউক্সের সম্বন্ধে কিছু গোপন তথ্য। Model murder. প্রায় দিন আমরা এই রকমের খবর দেখতে পাই যেখানে কোনো মহিলা তার থেকে বয়স্ক ব্যক্তিকে বিয়ে করেছে, আবার অন্যদিকে কোনো ব্যক্তি তার চেয়ে বয়সে বড় কোনো মহিলার সাথে বিবাহের সম্পর্কে জড়িয়ে পড়েছে। এই ধরনের বিয়ের খবর মানুষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু বিয়ের পর তাদের সাথে কি হয় তার খবর আর কেউ আমরা জানতে পারি না। আজ আপনাদের এমনই একটা কাপলের ব্যাপারে দেখাবো যাদের কথা শুনে আপনি বুঝতে পারবেন যে অমানসিকতার কোনো লিমিট হয় না। ওমেমা লেনসেনের যখন বিয়ে হয় তখন তার বয়স ছিল তেইশ বছর এবং তার বিয়ে হয়েছিল তার থেকে দ্বিগুণ বয়সের ব্যক্তির সাথে যার নাম ছিল বিল লেনসন। বিল এক নম্বরের জুয়ারি ছিল, কিন্তু এই জুয়াতে জেতার পরিবর্তে বেশিরভাগ সময়টা সে হেরে যেত এবং সেই রাগটা ঘরে ফিরে তার বউয়ের উপরে তুলত। ধীরে ধীরে বিলের বেদনা বাড়তে থাকে। তখন বেদনার হাত থেকে বাঁচার জন্য বিল তার নিজের স্ত্রীকে অন্য পুরুষের কাছে টাকার বিনিময়ে ব্যবসা করতে দিয়ে আসতো। এই অমানসিক নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য ওমেমা একদিন ঠিক করে যে সে তার স্বামীকে খুন করবে। উনিশশো একানব্বই সালে এক অনুষ্ঠানের দিন ওমেমার তার স্বামীর বুকে কাঁচির আঘাত করে তাকে হত্যা করে। খুন করার পর সে বিলের বডির টুকরো টুকরো করে ফেলে, তার হাতগুলিকে কেটে ফুটন্ত জলে ফেলে দেয় যাতে সেই হাতে আর কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। এই রকমই প্রতিটা বডি পার্ট আলাদা আলাদা করে কেটে নানান জায়গায় ফেলে দিয়ে আসে।
আপনারা এটা শুনে অনেক নৃশংস হত্যা বলে মনে করছেন, তাই তো? কিন্তু আপনি একবার নিজেই ভেবে দেখুন যে কোনো ব্যক্তি রোজ আপনার সাথে এমনটা করছে, তাহলে সেই জায়গায় আপনি থাকলে আপনি কতদিন সহ্য করতে পারতেন? ঘটনাস্থলে আপনি থাকলে আপনি হয়তো ওমেমার মতোই কিছু একটা করতেন কিংবা তার থেকেও নৃশংস কিছু করতেন। কিন্তু শেষমেশ ওমেমা পুলিশের হাত থেকে রেহাই পায় না। কাস্টাডিতে নেওয়ার পর যখন ওমেমাকে জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে সে রোজ একটা নরকের জীবনযাপন করছিল, যেটা থেকে বাঁচার জন্য সে এই খুনটা করেছে। আদালতে যখন ওমেমাকে খুনি সাব্যস্ত করা হয় তখন ওমেমা নিজের সাফাইয়ে বলে যে সে এই খুনটি নিজের সেলফ ডিফেন্সের জন্য করেছিল। সেই রাতে তার স্বামী তাকে আক্রমণ করে এবং নিজের সেলফ ডিফেন্সে সে হাতের কাছে যা পেয়েছে তাই দিয়ে নিজেকে প্রতিরক্ষা করেছে। অবশেষে আদালত তার এই খুনটিকে সেলফ ডিফেন্সের আন্ডারে ফেলে এবং সাতাশ বছরের জন্য কারাদণ্ড দেয়। আর এই পুরো ঘটনাটা শোনার পর আপনার কি মনে হয়, ওমেমা যেটা করেছে সেটা কি ঠিক করেছিল নাকি ভুল করেছিল? আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। সাইকো লাভার। আপনি রিয়েল লাভ স্টোরি তো বহু দেখেছেন, কিন্তু আপনি কি কখনো কারুর ভালোবাসাকে পাগলামি পরিণত হতে দেখেছেন? হ্যাঁ, অনেক রকমের সিনেমাতে হয়তো দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে এই রকমের একটা সত্যিকারের ঘটনার কথা বলবো, যেখানে একজন প্রেমিক সাইকোপ্যাথের ভূমিকা নেয়। ডরিথো নামের একটি মেয়ে তার নিজের ছেলেকে নিয়ে স্বামীর থেকে আলাদা থাকতো। একদিন অফিসে কাজ করার সময় সে তার কলিগের হাতে একটা লাল দাগ দেখতে পায়। সবাই মনে করে যে তার কোনো রকমের ইনফেকশন হয়েছে। ডরিথো তাকে নিয়ে হসপিটালে যায়। তারপর সে সেখান থেকে তার বাড়ি চলে যায়, কারণ তার ছেলের স্কুল থেকে ফেরার সময় হয়ে গিয়েছিল। এদিকে হসপিটালে তার কলিগ তার অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পর ডরিথো হসপিটালে আর ফেরত আসে না। তারপর তারা খোঁজ নিয়ে জানতে পারে যে ডরিথো তার ঘরেও পৌঁছায়নি। কিছু সময় পর পুলিশরা একটা জ্বলন্ত গাড়ি উদ্ধার করে। তল্লাশি করে জানতে পারা যায় সেই গাড়িটি আর কারোর নয়, বরং ডরিথোর ছিল। কিন্তু সেই গাড়ির ভিতরে ডরিথোর লাশ পাওয়া যায়নি। ডরিথোর বাবা মা পুলিশকে তার সন্ধানের কাজে লাগিয়ে দেয়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও পুলিশ ডরিথোকে জীবিত কিংবা মৃত কোনো অবস্থাতেই খুঁজে পায় না। ডরিথোর মোবাইল চেক করে পুলিশরা একটা আননোন নাম্বারের হদিস পায়, যে নাম্বার থেকে গায়েব হওয়ার এক সপ্তাহ আগে ডরিথোর কাছে একটা সন্দেহজনক মেসেজ আসে। মেসেজে লেখা ছিল, আমি তোমায় ছাড়ব না। ডরিথোর নিখোঁজ হওয়ার পরেও সেই ফোনে একই নাম্বার থেকে আবার একটা মেসেজ আসে যে আমি তোমাকে পেয়ে গিয়েছি। সেই নাম্বারটি কোনো নামেই রেজিস্টার ছিল না, যার ফলে পুলিশ সেই ব্যক্তির হদিস বার করতে অক্ষম থেকে যায়। এই ঘটনার চার বছর পর একটি জঙ্গল থেকে পুলিশ একটি মানুষের কঙ্কাল উদ্ধার করে। ল্যাবে পাঠানোর পর জানা যায় যে সেটা ডরিথোর কঙ্কাল ছিল। আর সেই সময় ডরিথোর ফোনে আবারও সেই নাম্বার থেকে মেসেজ আসা শুরু হয়ে যায়। তখন পুলিশ পুরো নিশ্চিত হয়ে যায় যে ডরিথোর খুনি এই মেসেজগুলি পাঠাচ্ছে এবং এই ব্যক্তি আর কেউ নয়, ডরিথোর পুরানো হাজব্যান্ড ছিল। কিন্তু সবকিছু জানার পরেও পুলিশের হাতে তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারেনি।
The burger man, এটা এমন একজন সাইকোপ্যাথের কাহিনী যে বার্গার বিক্রি করত। আর আপনি হয়তো ভাবছেন যে একজন সাইকোপ্যাথ যদি বার্গার বিক্রি করে তো তাতে আর সে কি পাগলামো করতে পারে, কিন্তু সেখানেও সে এমন কিছু করেছিল যার কারণে এই ভিডিওতে তার স্থান রয়েছে। তো চলুন বার্গার বিক্রেতা এই সাইকোপ্যাথ অর্থাৎ জো ম্যাথিনির ব্যাপারে দৃষ্টিপাত করি। ধরুন আপনি আপনার পরিবারের সাথে কোনো লং ট্যুরে বেরিয়েছেন এবং মাঝ রাস্তায় আপনার খিদে পেল এবং আপনি আশেপাশেই একটা ভালো রেস্টুরেন্ট দেখে সেখানে খেতে ঢুকে গেলেন। তারপর আপনি অর্ডার করলেন একটা জুসি বার্গার। সেই বার্গারের টেস্ট একটু আলাদা লাগলো, যা খারাপ ছিল না। সেই ইউনিক বার্গারটি খাওয়ার পর আপনার আবারও একটি বার্গার খাওয়ার মন করলো। এরপর আপনি সেই রেস্টুরেন্টে রোজ যেতে শুরু করলেন এবং সেই বার্গার অর্ডার করতে লাগলেন, কেননা গোটা শহরে ওই রকমের টেস্টি বার্গার অন্য আর কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। কিন্তু তারপর একদিন আপনি জানতে পারলেন যে সেই রেস্টুরেন্টের মালিক একজন সাইকোপ্যাথ, যে তার বার্গারে কোনো চিকেন বা মাটন ব্যবহার করতো না, হিউম্যান মিট ব্যবহার করে। তখন আপনার রিয়াকশন ঠিক কী হবে? হ্যাঁ, ঠিক এই রকমই হয়েছিল হাজার হাজার মানুষের সাথে। বন্ধুরা, এটা একদম সত্যিকারের একটা ঘটনা। জো ম্যাটিনি নামের এই সাইকোপ্যাথটি নিজের রেস্টুরেন্টে আসা কাস্টমারদের মানুষের মাংসের বার্গার খাওয়াতো। জয়ী ম্যাটিনির বিবাহিক জীবন তেমন ভালো ছিল না, যার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় থাকতে শুরু করে এবং তার ছেলেকেও তার সঙ্গে করে নিয়ে চলে যায়। কিন্তু জো তার পিছু ছাড়ে না এবং তার সন্ধান করতে থাকে। এই রকমই খোঁজ করতে করতে একদিন কোথাও থেকে সে জানতে পারে যে তার স্ত্রী সেই এলাকার একটা ব্রিজের নিচে রোজ ড্রাগস নিতে যায় এবং সেখানে তার দুটি পুরুষ বন্ধুর সাথে দেখাও করে। যার পর জো সেখানে গিয়ে সেই ব্যক্তিগুলিকে তার স্ত্রীর সম্বন্ধে জিজ্ঞাসা করে, কিন্তু তারা মানতে চায় না। যার পর জোর মাথায় রাগ উঠে যায় এবং সে সেখানেই তাদের দুজনকে মেরে ফেলে। কিন্তু এই সমস্ত ঘটনা একজন জেলে অনেকটা দূর থেকে দেখে নেয়, যার পর জো তার সেই কুড়ুল দিয়ে সেই জেলেকেও মেরে ফেলে আর সবার লাশ নিয়ে গিয়ে নদীর জলে ভাসিয়ে দেয়। অনেক থানা তল্লাশি চালিয়ে পুলিশ জোকে অ্যারেস্ট করে, কিন্তু সীমিত প্রমাণের কারণে তারা তাকে বেশি দিন জেলে রাখতে পারে না এবং শেষ পর্যন্ত তাকে রেহাই দিয়ে দেয়। কিন্তু জেল থেকে বেরোনোর পর জো নিজের ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করে। সে সর্বপ্রথম দুজন উকিলকে হত্যা করে যারা তার বিরুদ্ধে কেস লড়ছিল এবং তাদের লাশের টুকরো টুকরো করে নিজের রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পশুর মাংসের জায়গায় সেই মানুষের মাংস ব্যবহার করে সাধারণ মানুষকে খাইয়ে দেয়। কিন্তু সেই রেস্টুরেন্টের কোনো কাস্টমার জানতে পারে না যে তারা যে সুস্বাদু খাবারটা খাচ্ছে সেটা চিকেন বা মাটন নয়, বরং মানুষের মাংস ছিল। এই ঘটনা বহুদিন ধরে চলে। এটা তো কেবল দুটি হত্যার কথা জানালাম, কিন্তু কে জানে হয়তো আরও বহু মানুষের হত্যা করে সেই সাইকোপ্যাথ বার্গার রূপে মানুষের মাংস সাধারণ মানুষকে খাইয়েছে। কিন্তু ফাইনালি উনিশশো ছিয়ানব্বই সালে পুলিশ এই ব্যক্তির বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ জোগাড় করতে সক্ষম হয়, যা তাকে যাবজ্জীবন দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু আসলে সাইকোপ্যাথদের মানসিকতা কেমন হয় এটা একবার জানুন। পুলিশ যখন তাকে জোর করে তখন সে বলে যে সে যা কিছু করেছে সেই নিয়ে তার কোনো আফসোস নেই, আর এবার যদি সে কোনো রকমভাবে জেল থেকে ছাড়া পায় তাহলে সে বাইরে গিয়ে আবারও সেই একই কাজ করবে। আর এই কারণেই তাকে যাবজ্জীবন কারাদণ্ডের পরিবর্তে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু ফাঁসি হওয়ার আগেই দু হাজার সতেরো সালে জোয়ের মৃতদেহ পাওয়া যায় তার সেলের মধ্যে। এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.